দেখেন, প্রথমে উনি আগুনটা জিহ্বায় ঘষা লাগাবেন। মা বোনেরা আপনারা আরো একটু কাছে আসেন, হ্যাঁ তাহলে দেখবে। এই যে যেখানে মা বোনেরা দাঁড়াইছে এখানে দাঁড়ালেই হবে, তাহলে দেখতে পারবেন। দেখেন আগুনটা জিহ্বায় ঘষা লাগাচ্ছেন, ঘুরে ঘুরে দেখাবেন ভাই, চারিপাশে ঘুরে ঘুরে দেখাবেন, সবাই দেখতে পারবেন। দেখেন উনি আগুনটা জিহ্বায় ঘষা লাগাচ্ছেন। সব সেটা তাহলে হয় যখন জন্য। লক্ষ্য রাখবেন খেলার দিকে, প্রতিবন্ধীদের সার্কাস খেলা। দেখছেন অনেকক্ষণ থেকে কিন্তু আগুনটা মুখ দিয়ে ধরে রাখলেন। এই আগুনের গোলার কিন্তু হিট আছে। দেখেন উনি আগুনের খেলা দেখাচ্ছেন, আগুনের ফায়ার ড্যান্স। ওখান থেকে খেলা দেখতে পারবেন না তো, আপনারা কাছে আসেন, আর একটু টুলটা আর একটু কাছে নিয়ে আসেন, তাহলে দেখতে পারবেন। ওখান থেকে মজা পাবেন না খেলা দেখে। হ্যাঁ, টুলটা কাছে নিয়ে আসেন, টুলটা এদিকে ছায়া জায়গা আছে নিয়ে আসেন।
এটা বিকালের টিফিন, এটা হচ্ছে এ ললিপপ।
সাবাস সাবাস।
ঠিক আছে, কিছু বৃষ্টিতে আরো মজা হবে। এই বৃষ্টি
এবার আগুনের ফায়ার করে দেখাবেন।
ওই জায়গাটা ছিল, ওই জায়গা ওই দেখ রং ওই দেখে।
এই এই এই।
দেখেন আগুনের ফায়ার করে দেখাবেন। সাব্বাস, এটা তাহলে দিবেন না সবাই মিলে।
আরেকবার দাবে কে সেই পুড়ে গেছে তো, গ্যাস পুড়ে গেছে, বোমের সে গুলি ফুরিয়ে গেছে।